অনেকে আমাদের ইউআরএস বা ইউরেটার রেনোস্কোপ সম্পর্কে জিজ্ঞাসা করে। তো ইউরেটার রেনোস্কোপ হচ্ছে একটি যন্ত্র যেটা দুই ধরনের আছে। কিছু আছে সেমি রিজিড, অর্থাৎ কিছুটা বাঁকা হয়, সেটা দিয়ে আমরা কিডনি নালির অর্থাৎ ইউরেটারের লোয়ার পোর্শন এবং ক্ষেত্রবিশেষে মিড পোর্শন পর্যন্ত অপারেশন করতে পারি বা পাথর দেখতে পারি, ওখানে কোনো টিউমার থাকলে সেটা দেখতে পারি, পাথর রিমুভ করতে পারি, সেই কাজগুলো করতে পারি। কিন্তু যদি আপার ইউরেটারে হয় বা কিডনির মধ্যে পাথর হয়, সেক্ষেত্রে আমাদের ফ্লেক্সিবল ইউআরএস ব্যবহার করতে হয় এবং সেক্ষেত্রে সিআর্ম লাগবে এবং লেজার ফ্যাসিলিটি আমাদের থাকতে হবে। তো যদি আমাদের মূত্রনালীতে পাথর হয়, সেক্ষেত্রে আমরা ইউআরএসের মাধ্যমে আমরা রোগীকে পুরো অবশ না করে অর্ধেক শরীরের নিম্নাংশ অবশ করে ইউআরএস যন্ত্র আমরা প্রবেশ করাই, প্রবেশ করিয়ে আমরা পাথর পর্যন্ত যাই, গিয়ে পাথর গুঁড়া করি। সেটা লেজার দিয়ে করা যেতে পারে বা নিউমেটিক লিথোট্রিপ্টর দিয়ে গুঁড়া করে পাথর নিয়ে আসা হয় এবং তার পরবর্তীতে একটা স্টেন্টও দেওয়া হয়। আর ফ্লেক্সিবল ইউআরএস করতে পারলে আমরা কিডনি নালির উপরের অংশে কিংবা কিডনি ভিতরের পাথরও আমরা ধরে নিয়ে আসতে পারি এবং এক্ষেত্রে লেজার অবশ্যই লাগবে এবং এই যন্ত্র অবশ্যই খুব ব্যয়বহুল এবং সতর্কতার সাথে ব্যবহার করতে হয়। আশার কথা হচ্ছে এইসব পদ্ধতি এখন আমাদের দেশে অহরহ ব্যবহার করা হচ্ছে এবং ইউরোলজিস্টরা খুব সাফল্যের সাথে এগুলো ব্যবহার করছে এবং আমাদের দেশের রোগীরা এর মাধ্যমে উপকৃত হচ্ছে। ধন্যবাদ।